West ইন্ডিজকে 2-1-এ সিরিজ হারানোর সাথে সাথে এবারে বিশ্ব রেকর্ড গড়ল পাকিস্তান ক্রিকেট টিম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা 7-7টি সিরিজ জেতার বিশ্ব রেকর্ড পাকিস্তানের। অন্যদিকে গত 7 সিরিজে একটি অবশ্য জিততে পারেনি West Indies cricket team. West Indies cricket টিমের ইতিহাসে একেবারে লজ্জার একটা বছর চলছে। চলতি সিজনে একটি অবশ্য টি-20 সিরিজ জিততে পারেনি ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। অন্যদিকে পাকিস্তান ক্রিকেট টিম তারা একের পর এক সিরিজ জিতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের বিপক্ষে। পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের যদি পরিসংখ্যান করা হয় টি-20 সিরিজে, তাহলে লাস্ট 7টি টি-20তে 7টি টি-20 সিরিজ জিতেছে পাকিস্তান ক্রিকেট টিম। অন্যদিকে লাস্ট 7টি টি-20 সিরিজের একেবারে লজ্জার রেকর্ড ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের। একটা সময় টি-20 ক্রিকেটের ওপরে রাজ করা ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম এখন যেন টি-20 ক্রিকেট খেলতেই ভুলে গেছে। টি-20 ওয়ার্ল্ড কাপে দুই দুইবার চ্যাম্পিয়ন হওয়া ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম এখন যেন টি-20 ক্রিকেটটাই ভুলে যাচ্ছে। একের পর এক ম্যাচগুলো এবং সিরিজগুলো হারতে বসেছে West Indies cricket team. West Indies cricket টিমের ব্যাটসম্যান কিংবা বোলাররা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে যেমন পারফরমেন্স করছেন, তবে জাতীয় দলে এসে যেন ফর্ম হারিয়ে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের ব্যাটার কিংবা বোলাররা। টি-20 ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের এমন অবনতির কারণে অবশ্য 2024 টি-20 বিশ্বকাপ থেকেও বাদ পড়েছিল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। তো বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম এখান থেকেই কি কামব্যাক করতে পারবে এবং আসন্ন 2026 টি-20 বিশ্বকাপে কি আবারও তারা বিশ্বকাপ জয় করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।